প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, ফুটকিবাড়ি হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজ রোজ সোমবার আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ, দুঃখিত আটই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রিয় দর্শক, আজকে আপনাদের সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ির হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি কেমন ছিল। আর দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বৃষ্টির কারণে কিন্তু প্রতি হাটে বর্তমানে আমদানি ব্যাহত হচ্ছে। বৃষ্টির কারণে আমদানি তেমন হচ্ছে না এবং কেনা বেচাও তেমন ভালো হচ্ছে না। এই কারণে কিন্তু একটু মরিচ কম অল্প দামে অর্থাৎ কিছু কম দামে বিক্রি হচ্ছে। যে দামে বর্তমান কৃষক মরিচ বিক্রি করতেছে তাতে কিন্তু কৃষকের ব্যাপক হারে লস হচ্ছে, কারণ কীটনাশক ওষুধের যে পরিমাণে দাম বৃদ্ধি হয়েছিল সে পরিমাণে কিন্তু মরিচ কৃষকের দাম পায়নি। প্রিয় দর্শক, সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কৃষক মরিচ নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। মরিচ তেমন বিক্রি হচ্ছে না, অর্থাৎ কৃষক মরিচের তেমন দাম নেই। তারপরেও কিন্তু যে মরিচটা সবচেয়ে বেশি চাহিদা পঞ্চগড় জেলায় সেটি হচ্ছে এই যে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা পঞ্চগড় জেলায়। এই মরিচটা ব্যাপক হারে চাহিদা বেড়েছে, কারণ এই মরিচটা ইন্ডিয়ান যে তেজা মরিচ অর্থাৎ এলচি মরিচ ওটার সাথে সমন্বয় করে কিন্তু এই মরিচটা ব্যাপকভাবে চলতেছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মরিচটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। এই যে তেজা মরিচ, এই যে মরিচ, এই যে দেশি কারেন্ট মরিচ দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা কালার এবং কাঠিটা কেমন চিকন লম্বা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান তেজা মরিচের সাথে সমন্বয় করে এই মরিচটা কিন্তু আমরা আপনারা বিক্রি করে থাকেন। এটা কিন্তু পঞ্চগড়ের মরিচটা কিন্তু খুবই অল্প দামে পাওয়া যাচ্ছে। এই যে এক নম্বর মরিচটা এটা ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত ছিল আগে, বর্তমানে কিন্তু ছয় হাজার দুশো থেকে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, পাঁচশো ছশোর মধ্যে পাওয়া যাচ্ছে, অর্থাৎ প্রতি মনে দুশো টাকা করে কমে গেছে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের মরিচ পাঠিয়ে থাকি মাত্র দুই টাকা কমিশনে, এবং আপনারা যে কোনো জেলা থেকে বা থানা থেকে আমাদের কাছ থেকে মরিচ নিতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের মরিচ পৌঁছে দিচ্ছি প্রতি কেজিতে মাত্র দুই টাকা কমিশনে, এবং আপনাদের প্রতি বস্তায় ঢলন দিচ্ছি এক কেজি, অর্থাৎ বাড়তি এক কেজি দিচ্ছি, এটা কিন্তু দাম আমরা নিচ্ছি না প্রিয় দর্শক। আর সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক মেসাজ লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে। প্রিয় দর্শক দেখেন এখন কিন্তু মরিচ অনেকে কিনেছে, এখন এই গাড়ি লোড করে চলে যাচ্ছে। এগুলো কিন্তু ঢাকা, শ্যামবাজার, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় এখান থেকে মরিচ পাঠানো হয়। আপনারা জানেন যে এই হাটটিতে ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয়। প্রিয় দর্শক, এখন যে স্ক্রিনে মরিচটি, যে মরিচটি আপনার দেখাচ্ছি এটি হচ্ছে মোটা বাঁশগায়া মরিচ বলা হয়। এই মরিচটা কিন্তু ফুটকি হাটে সব থেকে বেশি পাওয়া যায় এবং এই মরিচটা কিন্তু চাহিদাও ভালো। দেখতে পাচ্ছেন এই যে মোটা বাঁশগায়া মরিচটা দেখেন শুকনা ঝনঝনা, একেবারে শুকনা, দেখতে পাচ্ছেন ঝনঝনা শুকনা। তো এই মরিচটা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা মোটা বাঁশগায়া মরিচ দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন এই প্রতিটা দানা দেখেন কেমন বড্ড অনেক মোটা মোটা, এই জন্য এটা মোটা বাঁশগায়া মরিচ বলা হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসাধারণ এক নাম্বার কোয়ালিটি, একবারে ফ্রেশ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা বাজার হলো আপনার বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকার মধ্যে বর্তমান বাজারে বিক্রি হচ্ছে প্রিয় দর্শক, অর্থাৎ একশো দশ টাকার মধ্যে সর্বোচ্চ বাজার একশো দশ টাকায় বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলা মাত্র দু টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি এবং আপনাদের প্রতি বস্তায় আমরা এক কেজি করে ঢোলন দিই, অর্থাৎ বাড়তি এক কেজি করে মরিচ দিই, যে সেই মরিচটা কিন্তু আমরা দাম নিয়ে নেই না আপনার কাছ থেকে। প্রিয় দর্শক, এই সুবিধাটা কিন্তু আপনারা আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এবং আমাদের কাছে মরিচ কন্ডিশনে নেওয়ার সিস্টেম হলো আপনাদের প্রতি বস্তার জন্য অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, আর বাকি টাকা আপনি যখন কুরিয়ারে মাল নেবেন অর্থাৎ মাল তুলবেন তখন কুরিয়ারে পেমেন্ট করবেন, কুরিয়ারের মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করতে পারেন, এটা আপনার বাড়তি সুবিধা। এতে করে আপনার টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই প্রিয় দর্শক, কারণ আপনার অত্যন্ত বিশ্বস্ততার আপনার আপনাদের সাথে ব্যবসা করে থাকি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সরাসরি মোটা মরিচটার আজকের আপডেট বাজেট দিলাম, জানিয়ে দিলাম ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি। এবং প্রিয় দর্শক প্রিয় দর্শক তো সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি যারা দেখতেছেন শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করবো। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছে এটি হচ্ছে কিন্তু মোটা মরিচটা, লালি ফটকা মরিচ যেটা বলা হয়, লালি ফটকা দেখতে পাচ্ছেন। এই মরিচটারও কিন্তু দাম পঞ্চগড় জেলায় এবারে খুবই কম, গতবারের তুলনায় অর্ধেক দামে পাচ্ছেন। এই মরিচটা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে, পনেরোশো আঠারোশো দুই হাজার এরকম বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। তো যাদের এই মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা ভাঙ্গায় গুঁড়া করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা সব থেকে ভালো বেটার মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা অল্প দামে পাওয়া যাচ্ছে, অর্থাৎ প্রতি কেজি কিন্তু খুবই অল্প দামে পাচ্ছেন, পঁয়ত্রিশ থেকে আপনার পঞ্চাশ টাকার ভিতরে এই মরিচটা পাওয়া যাচ্ছে প্রতি কেজি। তো প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে আর কথা না বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।